So hello ma'am, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমা Taandob ছবি, এই সিনেমার অ্যাকচুয়ালি কি প্রমোশনাল স্ট্র্যাটেজি, এটা কিন্তু খুবই বোঝা মুশকিল। দেখো, রায়হান রাফিকে আমরা বারংবার তুফানের ক্ষেত্রে আমরা কিন্তু ভালোভাবে কিন্তু প্রমোট করতে দেখেছিলাম, সে দুর্দান্তভাবে টিজার, ট্রেলার এই সমস্ত কিছু কিন্তু খুবই প্রমিসিং ওয়েতে বানিয়েছিল। বাট তাণ্ডবের ক্ষেত্রে তাকে একটুখানি এই যে এই সমস্তগুলো করতে কিন্তু একটু নেগলিজেন্সি করতে দেখা যাচ্ছে। মানে না তো কোনো ইন টার্মস অফ বলতে পারো নিউজ পোর্টাল বা কোনো জায়গাতে কিন্তু না মেগাস্টারের সাথে না এমনি রায়হান রাফিকে ইন্ডিভিজুয়ালি কোনো রকম ভাবে কিন্তু ইন্টারভিউ দিতে বা এইরকম প্রমোট করতে কিন্তু দেখা যাচ্ছে না। এর পিছনে রিজনটা কি? মূলত তোমরা জানো যে তাণ্ডবের শুটিং কিন্তু সদ্য শেষ হয়েছে এবং সদ্য শেষ হওয়ার কারণবশত তাণ্ডবের যেহেতু এই সবে আইটেম নাম্বারও শ্যুট কমপ্লিট হয়েছে, এছাড়া মাল্টিপল ক্যামিও শ্যুট করা হয়েছে, সেই কারণবশত কোথাও গিয়ে প্রমোশনাল ইভেন্টগুলোকে প্রপারভাবে কিন্তু তারা এক্সিকিউট করতে পারেনি। তো সেই কারণবশত কোথাও গিয়ে একটা প্রবলেমেটিক সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে। যেমন তাণ্ডবের যে টাইটেল ট্র্যাকটা এসছে, টাইটেল ট্র্যাকটা কিন্তু অবশ্যই বিশাল প্রমিসিং একটা টাইটেল ট্র্যাক ছিল, বাট টাইটেল ট্র্যাকটা কিন্তু সেই লেভেলে ভিউয়ারশিপ জেনারেট করতে পারেনি যেটা মেগাস্টার Shakib Khan সিনেমায় কিন্তু আমরা সচরাচর করতে দেখে থাকি। রায়হান রাফি অবশ্যই ভালো পরিচালক, Shakib Khan এর সাথে সে যখনই সিনেমা বানিয়েছে, এটা নিয়ে তার দুখানা সিনেমা এবং দুবারই কিন্তু সে তার ডিপার্টমেন্টে Shakib Khanকে কিন্তু খুব ভালোভাবে সে প্রেজেন্ট করেছে। তো মূলত তার প্রতি একটা এক্সপেকটেশন অডিয়েন্সের আছে এবং Shakib Khan এর নামে বাংলাদেশের অডিয়েন্সরা কিন্তু সিনেমা হলে বড় পর্দায় কিন্তু ছবি দেখতে যায়, এটা কিন্তু একদম সত্যি কথা। তো সেই কারণবশত কোথাও গিয়ে একটা এক্সপেকটেশন তার অডিয়েন্সের প্রতি আছে, বাট আমার মতে টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে কোনো কিছু নেওয়া উচিত নয়। একটা অন্তত প্রমোশনাল ইভেন্টে অ্যাটেন্ড না করেও অ্যাটলিস্ট আমার মনে হয় একটা ভালো প্রমোশনাল যে সমস্ত সং বা যে সমস্ত গানগুলোতে সে শ্যুট করেছে সেগুলোকে যেন প্রপারভাবে ডেলিভার করতে পারে, এক্সিকিউট করতে পারে, কারণ আর কিন্তু হাতে বেশি সময় নেই। আমি জানি Taandob ছবিটা কিন্তু দুর্দান্ত একটা ব্যবসা করবে, বাট সেই ব্যবসাটা বা সেই টাচটা যেটা বরবাদ কোথাও গিয়ে হান্ড্রেড কারোরের কাছাকাছি গিয়ে কোথাও গিয়ে একটা থেমে গেল, সেই থেমে যাওয়াটা যেন তাণ্ডবের ক্ষেত্রে না হয়, এটা কিন্তু সাকিবিয়ান ভাই বোনেরা কিন্তু প্রচন্ডভাবে চাইবে। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয় এবং রায়হান রাফির যে স্ট্র্যাটেজিটা সেটা কিরকমভাবে ওয়ার্ক করে, সে নিশ্চয়ই কিছু ভাবনা চিন্তা করেছে, যেহেতু অ্যাজ এ পরিচালক হিসেবে তার একটা বাংলাদেশীয় ইন্ডাস্ট্রিতে তার অবশ্যই নাম আছে। দেখার যে সে তার এই যে প্রপার যে এক্সিকিউশনটা সেটা প্রপারভাবে ওয়ার্ক করে কিনা। তবে আমার মতে আপকামিং দিনে হয়তো খুব তাড়াতাড়ি তাণ্ডবের পরপর যেন কিছু না কিছু একটা পোস্টার বা কিছু না কিছু একটা আইটেম নাম্বার এগুলো যেন আসতে থাকে। ইভেন তুমি যদি দেখো সাবিলা নূরকে এখনো সেইভাবে প্রেজেন্টই করা হয়। যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all. Bye.